এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই আমাদের বানেশ্বর মাহাতো লাতি আর কি আনিয়ে পৌঁছান দিল তার ডোম হোল্ডার সব কিছু আর তিরপাল। ইনাদের তো রহার একটা ব্যবস্থা আছে, বলো ঠিকই না?
হ্যাঁ, ব্যবস্থা আছে।
হ্যাঁ, তাহলে এই চ্যানেল পৌঁছে গেছে বরাবাজার থানার অন্তর্গত নডিহা গ্রামে, যেটা বাউড়ির দিনে আর কি যেটা বানেশ্বর মাহাতোর কাড়া লড়াই ডাক দেওয়া ছিল, সেটা আর কি 1 নম্বর কাড়া জোড়া যেটা হয়েছিল আগে আর কি, ওটা তো ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো এখন কোন বীর রসিক আর কি কোন সুনামধন্য মালিক 1 নম্বর কাড়ার সাথে প্রতিদ্বন্দ্বী হয়ে আসিছে আর কি, কাড়া পৌঁছা নিয়েছে 3 দিন আগে আর কি। তো ওই মালিকের কাছ থেকে আমি সাক্ষাৎকার তুলে ধরবো যে বানেশ্বর মাহাতো কীরকম ব্যবহার করছে বা কোথায় কাড়া বাঁধিয়েছে, কোন জায়গায় বাঁধা আছে। যারা আর কি ভিডিওর মাধ্যমে দেখতে আসবে কাড়াটা খুঁজেও তো পাবে না, তো ভিডিওর মাধ্যমে আর কি মালিকের কাছ থেকেই জানিয়ে নেবো যে কাড়াটা কোন জায়গায় বাঁধা আছে আর আজকে কদিন আগে আনা হলো আর কি, আর যে কত নম্বর জোড়া হয়েছে কাড়াটা। সর্বপ্রথম আপনার একবার একটু নাম পরিচয়টা বলে দিন।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরা আসা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তাহলে এটা কোন নম্বর কাড়ার সাথে ইয়া হয়েছে প্রতিদ্বন্দ্বী করছেন আপনি?
১ নম্বর।
1 নম্বরে, যেটা বানেশ্বর মাহাতো নাকি?
হ্যাঁ, বানেশ্বর মাহাতো।
তাহলে যিনারা আর কি লড়াই দেখতে আসবেন, আপনার কাড়া তো কোথাও নিরাশা করে নাই এখনো পর্যন্ত, দেখিয়ে কোথাও পালাই নাই দিই, এক জায়গায় পালাইছিল।
না, এক জায়গায় পালান ছিল।
যাই হোক, কথা কারণ পেছনে তা যে আগে আসিয়ে থাকছে কাড়াটা, তো এখানে কি রকম মনোভাব হচ্ছে যারা আর কি আসবে লড়াই দেখতে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, মাথা যদি কাড়ায় দেয় তো নিশ্চয়ই খেলা দেখাবে। আধা ঘন্টা আমার দেখাই তো কাড়ায় খেলা।
আর দিয়া দরকার, আর মাথা দেওয়া দরকার, কারণ আগেই কাড়াটা অলরেডি থাকছে, এটা তো ঘর অনুপাতেই থাকছে, তো এই তো কোনো খাবার দাবারও আশা করি।
হুম হুম। তারপর সব তো বড় বড় কাড়ার সাথেই লাগিয়েছে, তো সবাই জানে।
আচ্ছা,
নাম করা নাম করা রসিকের সঙ্গে খেলেছে।
তাহলে আপনার কাড়াটা মানে এইখানটা আছে আর কি।
হ্যাঁ,
তাহলে কাড়াটা আপনার এখন কোন জায়গাটায় বাঁধা আছে, মানে মাঠটায় আছে না সাইডে আছে না কোথায় আছে?
না, দিনে দুপুরে ছিল মাঠে বাঁধা, এখন আছে তোমার আমাদের যে মাননীয় সভাপতি দামোদর মাহাতো, ওনারই গোডাউনের পেছনে
দুপুরে মাঠে বাঁধা ছিল। আচ্ছা, মানে ওই উনার গোডাউনকে আলেই আর কি কাড়াটা দেখতে পাবেন, মানে গোডাউনে সেফটি এই আছে আর কি।
দেখতে পাবে। হ্যাঁ,
তাহলে এটার উদ্দেশ্যে আপনি বানেশ্বর বাবুকে কিছু কি বলবেন ভিডিওর মাধ্যমে?
না না, বানেশ্বর বাবু খুব ভদ্র মানুষ, খুব ব্যবহার সকাল থেকে আমাদের এখন অবধি ঠিকই আছে সব, কোনো অসুবিধা নেই।
তাহলে আপনারা কাড়ার সাথে মোট এখন কজনা থাকছে?
কাড়ার সঙ্গে আমরা এখন ৫ জন আছি।
5 জনা, মানে কাড়ার এখানেই থাকা যাবে ওই মেলার দিন পর্যন্ত।
হুম। হ্যাঁ, এখানে। হ্যাঁ, মেলার দিন পর্যন্ত।
এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে সন্ধ্যা ঘনিয়ে এলো, তাই আমাদের বানেশ্বর মাহাতো লাতি আর কি আনিয়ে পৌঁছান দিল তার ডোম হোল্ডার সব কিছু আর তিরপাল। ইনাদের তো রহার একটা ব্যবস্থা আছে, বলো ঠিকই না?
হ্যাঁ, ব্যবস্থা আছে।
হ্যাঁ, তাহলে আপনি ইলা মানে সব কিছুর ব্যবস্থার দিক থেকে ঠিকই আছে নাকি?
হুম। সব ঠিক আছে, সব ব্যবস্থা অবশ্য করে দিয়েছে।
তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু কিছু বলে দিন, তারপরে
দর্শককে কি বলে, সকাল সকাল যেমন আসে সবাই ভালো।
বাড়ির দিন।
হ্যাঁ, বাড়ির দিনে তা হ্যাঁ, তাহলে আগেই আসি যাবে।
আর কারো যদি আগেই যদি দেখতে আসবার আছে তাও জায়গাটা তো বলে দিলেন আপনি, দামোদর মাহাতোর।
দাম, হ্যাঁ, জায়গাটা বলে দিলি, দামোদর মাহাতোর গ্যাস হাউসের পেছনে।